Hello everyone, আমার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে সকাল সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। সকালবেলায় একখানা দুধের প্যাকেট ছানা হয়ে গেছে। তোমরা সেই দুধ দিয়ে কি বানিয়ে খাও বলো দেখি? আমি তো ওটা দিয়ে বানাচ্ছি আজকে ছানার কোপ্তা। আর আমি না এর মধ্যে ময়দা মেশাইনি, দেখো তার জন্য একটুখানি ভেঙে ভেঙে গেছে। আর আজ তো শ্রাবণের দ্বিতীয় সোমবার, আমি সেরকমভাবে পালন না করলেও বাড়িতে যেহেতু শিবলিঙ্গ আছে, ওই ঠাকুরকে স্নান করিয়ে অভিষেক করানো যেইটুকু জানি আর কি, সেইটুকুগুলোই করার চেষ্টা করি। আর তাই এখন সকালবেলা রান্না বান্না করে পুচকুকে স্কুলে পাঠিয়ে একটুখানি বাজারে গেছিলাম, তারপরে হচ্ছে স্নান টান করে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। পুজো টুজো দেয়া দেওয়ার পরে ভেবেছিলাম যে লাঞ্চটা করে তারপরে পুচকুকে আনতে যাব, কিন্তু এত দেরি হয়ে গেছে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম হচ্ছে মেয়েকে আনতে যাওয়ার জন্য। আর আজকে যেহেতু পুজো দেবো বলে সকাল থেকে তেমন কিছু খাওয়াও হয়নি, প্রচণ্ড খিদেও পেয়েছিল, একটু কলা আর ওটস খেয়েই বেরিয়ে পড়েছিলাম, ওই দু চামচ যাকে বলে। তারপরে দেখো বাইরেরটা তো দেখতেই পাচ্ছ কি সুন্দর রোদ আছে, কিন্তু শেষে যে এমন হবে সেটা ভাবতেই পারিনি। আর মেয়েকে আনতে যাওয়ার জন্য আমাকে তিনবার অটো চেঞ্জ করতে হয়, আর কিন্তু আজকে না ভীষণ লাকি, তো বেরিয়ে বেরোনোর সাথে সাথেই অটোগুলো পেয়ে যাচ্ছিলাম, কিন্তু এই অটোটায় উঠতে গিয়ে আমি আর পেছনে সিট পেলাম না। একটু ওয়েট করে গেলাম, পরের অটোতে পেছনের সিটটাও পেয়ে গেলাম। এইদিকে কি হয়েছে, যেহেতু মানে অটোগুলো পরপর পেয়ে গেছি, এত আগে মানে কুড়ি মিনিট আগে ওর ছুটি হওয়ার আমি চলে এসেছি। সামনেই একটা বাজার কলকাতা আছে, ভাবলাম ওখানে একটুখানি ঢু মেরে যাই, শুধু শুধু স্কুলের সামনে গিয়ে দাঁড়িয়ে থেকেই বা কী করবো এতক্ষণ আগে। তাই সেখানেই একটুখানি ঢু মারলাম, নতুন কিছু কালেকশন আছে কি না, তো তেমন কিছু চোখে পড়লো না। তারপরে মেয়েকে নিয়ে নিয়েছি, দেখো ওর ছুটি হয়ে গেছে। আর তারপরে আমাকে কী সব স্কুলের গল্প বলতে বলতে দুজন মিলে আস্তে আস্তেই দেখি যে রাস্তায় হঠাৎ করে মেঘ জমতে শুরু করেছে, দু এক ফোঁটা বৃষ্টি হতেও শুরু করেছে। তো ওকে বলছিলাম চল চল তাড়াতাড়ি করে বাড়ি চল, বৃষ্টি চলে আসবে। আর যেহেতু আমাকে তিনবার অটো চেঞ্জ করে যেতে হবে ওকে নিয়ে, সেটা একটু হলেও টাফ ব্যাপার। তো যাই হোক, ও বাচ্চা ধীরে সুস্থে যেটা হয় আর কি। আর অটোতে যখন আমরা উঠলাম, মানে ওর বাড়ির ওর স্কুলের সামনে থেকেই অটোতে উঠলাম, তখন অল্প অল্প বৃষ্টি শুরু হয়েছিল। হ্যাঁ ঠিক আছে, দুজনে তো প্রথমে খুব এনজয় করছিলাম। এই যে দেখো বৃষ্টি শুরু হতে না হতেই বাইরে হাত দিয়ে সে ভিজতে শুরু করে দিয়েছে। কিন্তু অটোওয়ালা বলছিল যে আপনারা ভিজছেন কেন, দাঁড়ান আমি এটা ঠিক করে দিই। আর নিজেদেরকে না একটা বেশ একটা মনে হচ্ছিল টেন্টের মধ্যে ঢুকে আছি, বেশ তো মজা পাচ্ছিলাম, মা মেয়ে মিলে মজা করতে করতেই ফিরছিলাম। কিন্তু খানিকক্ষণ বাদে থেকে গড়িয়া মোড়ের অটো ধরতে গিয়ে আমি তো ভিজে একসা, পুচকুকে কোলে নিয়ে কোনো মতে মানে বেরিয়ে এসেছি। আর এই দেখো এটা হচ্ছে গড়িয়ার থেকে গড়িয়া স্টেশনের রাস্তা।
এত হাওয়া দিচ্ছিল, এত বৃষ্টি হচ্ছিল, এক ঘন্টা টানা বৃষ্টিতে রাস্তায় জানো তো গড়িয়া স্টেশনে এমনি একটু বৃষ্টি হলেই জল জমে যায়, তাই হয়েছে আর কি। তারপরে কি, যেই লাঞ্চটা কমপ্লিট হয়নি সেটাই করতে বসে পড়েছি। আর আজকে আমার লাঞ্চ মেনুতে কী ছিল সেটাও চলো তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু আজকে শ্রাবণের দ্বিতীয় সোমবার নিরামিষ রান্না করেছিলাম, ঝিঙে পোস্ত করেছিলাম, আর ওই যে সেই বড়ার দিয়ে যেই আলু দিয়ে ঝোল বানিয়েছিলাম। আর পুচকু যেহেতু বড়া খায় না, তার সাথে একটু সোয়াবিনও দিয়েছিলাম। তো আজকে ছিল এটাই আমার মিনি ব্লগ।